Hello ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব স্বরবর্ণ। স্বরে অ, স্বরেয়তে অলস, অলস ছেলে ভালো নয়। স্বরেয়তে অলস। স্বরে আ, স্বরে আতে আপেল, আপেল ঝোলে গাছের ডালে। রসই, রসইতে ইট, ইট দিয়ে দালান গড়ি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছড়ে ধরে, দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উট চলেছে মুখটি তুলে, রসৌতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋণ করা ভালো নয়। এ, এতে সবাই মিলে একতা থাকতে হয়, এতে একতা। ওই, ওইতে ওই দেখো হাতি যায়, ওইতে ঐরাবত। ওতে ওজন দাও ঠিক করে, ওতে ওজন। ঔ, ওতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে, ওতে ঔষধ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।